কিসের বিনিময়ে? যদি এই কথাটা কেউ স্বীকার না করে, বিশ্বাস না করে, সে গাদ্দার আর মুনাফেক। আমরা স্বাধীনতা অর্জন করেছি কিসের বিনিময়ে? কিসের বিনিময়ে? মুসলমান হওয়ার কারণে। চুয়ান্ন বৎসর হয়েছে দেশ স্বাধীন। কয় বৎসর? চুয়ান্ন বৎসরের ভিতরে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল কিনা? বিএনপি ছিল কিনা? জাতীয় পার্টি ছিল কিনা? এই তিনটা দল রাষ্ট্র পরিচালনা করেছেন। যখন আওয়ামী লীগ ক্ষমতায় গেছে, বিএনপি কে বলছে চোর, বিএনপি ক্ষমতায় যাইয়া আওয়ামী লীগকে বলছে ডাকাত, আর এরশাদ সাহেব ক্ষমতায় যাইয়া বিএনপি আওয়ামী লীগ দুটোটারে বলছে চোর আর ডাকাত। এবার জিজ্ঞেস করতে চাই, এই চুয়ান্ন বৎসরের ভিতরে বাইতুল মুকাররমের খতিব সাহেব কয় বছর দেশের প্রেসিডেন্ট ছিল? শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন কবে? মুফতি ফজলুল হক আমিনী সাহেব পররাষ্ট্রমন্ত্রী ছিলেন কবে? হ্যাঁ, মৌলানা মহিউদ্দিন খান সাহেব সমাজ কল্যাণ মন্ত্রী কবে ছিলেন? জি, চুয়ান্ন বৎসর রাষ্ট্র তোমরাই পরিচালনা করেছ, চুরি ডাকাতি যা করার তোমরা করেছ, দেশের সম্পদ লুণ্ঠন করে বেগম পাড়ায় বাড়ি তোমরা করেছ। আমরা তার একটার সাথেও জড়িত নই। এরপরে আমাদেরকে দেখলেই কেউ আমাদেরকে দেখলেই দেড় মাস রিমান্ডে ছিলাম, রিমান্ডের ভিতরে আমার দেখলেই সাতটা টিম আমাকে জিজ্ঞাসাবাদ করেছে। জিজ্ঞাসাবাদে আইসা সর্বপ্রথম শব্দটা বলতো, তুই পাকিস্তানি রাজাকার। টিমটা জিজ্ঞেস করতে আইসা আমি তাদের সামনে গেলেই বলতো, তুই পাকিস্তানি রাজাকার, তোর গহরপুরি পাকিস্তানি রাজাকার, তোর গাজীনগরী পাকিস্তানি রাজাকার, হবিগঞ্জের মহাদ্দেশ পাকিস্তানি রাজাকার, তোর আমিনী পাকিস্তানি রাজাকার, তোর হাফিজি হুজুর পাকিস্তানি রাজাকার, আমাদের আকাবেরদেরকে দিয়া গালিগালাজ করতো পাকিস্তানি রাজাকার। আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা পাকিস্তান সহ কোন দেশের রাজাকার নয়, তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার। তোমরা যারা ইন্ডিয়ান রাজাকার, তোমাদের দ্বারা দেশ নিরাপদ নয়। আজকে সচিবালয়ে আগুন তোমরাই দিয়েছ। আমার একজন আইনজীবীকে চট্টগ্রামে প্রকাশ্যে জবাই করে তোমরাই হত্যা করেছ। আজকে তোমাদের কাউকে গ্রেফতার করতে গেলে তার লিফটের গর্তের ভিতরে পাওয়া যায় চারশো কোটি। তোমাদের লোকজন বর্ডার দিয়ে বাগদে গেছে, তার ব্যাগের ভিতরে সত্তর লাখ। Why? গোটা পৃথিবীতে সরকারের পতন অনেক হয়েছে, ইতিহাসের পাতায় লেখা আছে, কিন্তু তোমাদের পতন যখন হয়েছে তিনশো চল্লিশ জনের এমপির একটাও বাড়ি সালাম দিয়েও পাওয়া যায় না। তোমাদের।